রোপওয়ে অনেক রয়েছে ভারতে, তবে নদীর ওপর দিয়ে সবচেয়ে লম্বা রোপওয়ে এবার তৈরি হচ্ছে ভারতে, যা খুব দ্রুত পেতে চলেছেন দেশের মানুষ। রোপওয়ে এমন এক পরিবহন মাধ্যম যা দুর্গম বা সহজে সড়ক পথে যাতায়াত করা যায় না এমন জায়গায় যাতায়াতের জন্য তৈরি হয়। পাহাড়ি এলাকাতেই সবচেয়ে বেশি রোপওয়ে পরিষেবা দেখতে পাওয়া যায়, কিন্তু এবার নদীর ওপর দিয়ে রোপওয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো, যার কাজও দ্রুত শুরু হতে চলেছে। এই রোপওয়ে দু হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। আর যে জন্য এই রোপওয়ে তৈরি হচ্ছে তাতে দু হাজার পঁচিশ সালের সঠিক সময়ের মধ্যেই কাজটা সম্পূর্ণ হতে হবে। এটা তৈরি হলে ভারতে নদীর ওপর সবচেয়ে লম্বা রোপওয়ে তৈরি হবে এটি, যার জন্য আনুমানিক খরচ ধরা হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। প্রয়াগরাজে দু হাজার পঁচিশ সালে হতে চলেছে কুম্ভ মেলা, যার প্রস্তুতি এখনই শুরু হয়ে গেছে। মহাকুম্ভ মানেই সেখানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। তাদের সব রকম সুযোগ সুবিধা দিতে প্রয়াগরাজ মেলা অথরিটি এই রোপওয়েকে যুক্ত করেছে। এটি তৈরি হলে মেলায় আসা মানুষজন চাইলে মাটির অনেকটা উপর থেকে কুম্ভ মেলাকে সম্পূর্ণরূপে চারধার থেকে দর্শন করার সুযোগ পাবেন। এখনও যা স্থির হয়েছে তাতে এই রোপওয়ে ত্রিবেণী পুষ্প থেকে শুরু করে সোমেশ্বরনাথ ঘাট হয়ে সঙ্গমের ওপর দিয়ে গিয়ে শেষ হবে ঝুলসির উল্টা কিলায়। এটি তৈরি হলে কুম্ভে আসা অনেক পুণ্যার্থী কুম্ভ মেলাকে খুব সুন্দর করে দেখার সুযোগ পাবেন। National desk report, news Abikol.